এই মাইকটা আমি কিনেছি ডেস্কটপে এবং মোবাইলে দুই জায়গায় ব্যবহার করার জন্য, কিন্তু এটা মোবাইলে অনায়াসে সাপোর্ট করলেও ডেস্কটপে কোনোভাবে সাপোর্ট করছে না, কারণ এটা হচ্ছে TRRS কানেকশানের মাইক। তা আমাদের লাগবে TRS কানেকশানের মাইক। তো এটার আমরা একটা কনভার্টার তৈরি করবো। তো কীভাবে আমরা করবো সেটা আমরা দেখে নিই। ফার্স্টে মাল্টিমিটারটাকে আমরা কন্টিনিউটি মোডে রেখে নেব। তারপরে এই দুটো নবকে three point five M M এই জ্যাকটার রিংয়ে মানে কানেক্ট করে দেখবো যে কোনটাতে রিডিং আসছে, কারণ রিডিং আসছে মানে মাইক অ্যাজ এ রেজিস্ট্যান্স ব্যবহার করছে, তার জন্য এটা রিডিং আসছে। তো কারণ ওটাতেই আমাদের মাইকটা লাগানো আছে। তো আমরা বাকি রিংগুলোকে একবার চেক করে নেবো যে কী কী বলছে, কী রিডিং আসছে। এটাতে যেমন আমাদের বিপ সাউন্ড আসবে, মনে হয় যে হ্যাঁ আমাদের এটাতে বিপ সাউন্ড আসছে, আর কারণ এটা শর্ট করা আছে। আর এর পরের এই নিচের দুটোতে যেটা আমরা ফার্স্টেই দেখলাম ওটা আরেকবার দেখে নিই, যেটাতে আবার রিডিং আসছে কি আসছে না। এই যে আমাদের রিডিং আসছে, কারণ এটাতেই মাইকটা লাগানো আছে। এটা এটা হচ্ছে আমাদের TRRS কানেকশানের জ্যাক। তো এটার পরিবর্তে আমার লাগবে একটা TRS কানেকশানের একটা জ্যাক, ওটা আমরা নিয়ে নিই। এই যে জ্যাক আমরা নিয়ে নিয়েছি, এটা TRS কানেকশানের জ্যাক। এবার আর এটার সাথে লাগবে একটা সকেট লাগবে। এই সকেটটা, এই যে এটা আমাদের সকেটটা, পোর্টটা, এক কথায় এই পোর্টটা, এটার পুরোটা ডায়াগ্রাম যে কীভাবে আমরা তৈরি করছি, কোন কোন কানেকশানটা কোথায় কোথায় লাগাবো সেটা আমরা দেখে নেব ওই ডায়াগ্রামে। তারপরে এটা আমরা, এটা তো আমাদের স্টুডিও মাইক হবে না, এটা তো আমাদের মোনো মাইক হবে, কারণ আমাদের মোনো মাইকের কানেকশন, তাই এটাকে আমরা স্টুডিওটাকে মোনো করে নিলাম, দুটো অ্যাডজাস্ট করে লেফট রাইট। তো আর আমরা এইরকম হিটসিং ব্যবহার করব, এটার পরিবর্তে স্যালোটেপ ব্যবহার করলেও কোনো যায় আসে না, করতেই পারি, কিন্তু এই এটা আমাদের দেখতে ভালো লাগে আর একটু আর একটু ভালো সেফটিটা চলে আসে, তাই এটা আমরা একটা হিটসিং ব্যবহার করবো, ছোটো ছোটো, খুব কম দামে পাওয়া যায়। হিটসিং ব্যবহার করলাম, এটা আমরা করে নিলাম। আর তা এটা আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু কোনো মানে অ্যাডভান্স হাই লেভেলের মাইকের জন্য না, রেগুলার যে কোনো কাজের জন্য, মিটিং টিটিং বা কোনো জুম কলের মিটিং এরকম টাইপের ছোটোখাটো কাজের জন্য এই কনভার্টারটা অবশ্যই, কোনো কোনো গান রেকর্ডিং বা এরকম টাইপের অ্যাডভান্স কোনো মাইকের জন্য কোনো ধরনের না। এটা যে আমরা এটা সোল্ডারিংটা করে নিই মাইকের সাথে, এটা আমরা লাগালাম হচ্ছে গ্রাউন্ডটা আমাদের, আর এটা আমরা লাস্টে এটা লাগাচ্ছি, এটা হচ্ছে প্লাসটা, মানে হচ্ছে মোনোর যে প্লাসটা, এই প্লাসের ওই মাইকের প্লাসটা, এটা আমরা সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে নিলাম। এরপরে হচ্ছে এটার উপরেও আমরা একটা হিটসিং লাগাবো এটাকে আরেকটু মজবুত করার জন্য। হিটসিংটা লাগানোর পরে আমরা টেস্ট করে দেখব যেটা ডেস্কটপে আদৌ কাজ করছে কি করছে না। প্রথমে আমরা মাইকটাকে কানেক্ট করে নিলাম, যে এটা আমাদের হয়ে গেল TRRS কানেকশন থেকে TRS কানেকশনের মাইক। এবার এটাকে আমরা টেস্ট করব, চলো দেখে নিই। এটা আমরা কম্পিউটারের পোর্টে লাগিয়ে নিলাম। এরপরে এই যে মাইকের নোটিফিকেশান আমাদের চলে এসেছে। এবার একটা আমাদের যে কোনো ভয়েস রেকর্ডিংয়ে গিয়ে রেকর্ড করব।
হ্যালো হ্যালো, এটা আমরা মাইক কনভার্টার লাগিয়ে রেকর্ডিং করে দেখছি যে ডেস্কটপে মাইকটি সাপোর্ট করছে কিনা।
হ্যালো হ্যালো, এটা আমরা মাইক কনভার্টার লাগিয়ে রেকর্ডিং করে দেখছি যে ডেস্কটপে মাইকটি সাপোর্ট করছে কিনা।
তো আমরা তৈরি করে ফেললাম মাত্র চল্লিশ টাকায় T R R S to T R S mic converter. তো এটা তৈরি করতে গিয়ে কোনো যদি প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।